মেয়েকে ক্লাস পার্টির জন্য শখ করে লেহেঙ্গা পরিয়ে যে এত বড় বিপদে পড়বো এটা আমি আগে বুঝতে পারিনি। আজকের দিনের শুরুর থেকে একটার পর একটা বিপদ লেগেই ছিল, তারপরেও লাস্টলি সব কিছু কীভাবে ম্যানেজ করেছি এটাই আজকের ব্লগে শেয়ার করবো। So hello everyone, this is Maliha, welcome back to my new vlog. তো আজকে সামারের ক্লাস পার্টি ছিল, আজকে অমিয়ারও এক্সাম ছিল। তো আমি আগে আগে ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছিল, কিন্তু আমি দেখলাম যে আমার সামারের অনেকটা লেট হয়ে গিয়েছে। তো আমি সামায়রাকে কয়েকটা চকলেট বিস্কিট খেতে দিয়ে ফার্স্টে লেহেঙ্গাটা পরিয়ে ফেললাম চটজলদি করে। দেন অমিয়াকে বললাম তুমি যাওয়ার আগে সামাইরার হেয়ার স্টাইলটা একটু করে দাও, কারণ আমাকেও রেডি হতে হবে, আবার সামাইরার ফেসটাও একটু রেডি করতে হবে হালকা পাতলা। যেহেতু আজকে ক্লাস পার্টি, ওকে হালকা পাতলা একটু তো রেডি করে না দিলে হবে না। বাচ্চা আমার ঘুম থেকে উঠে পুরাই একটা ইরিটেটেড ফেস বানিয়ে রেখেছিল। ঘুম থেকে উঠলে সামাইরা একটু এরকমই করে, প্রচুর ইরিটেটেড হয়ে থাকে, ওকে ধরাও যায় না, চুলও বাঁধা যায় না। তারপরেও কিছু তো করার নাই, এর মধ্যে রেডি করাতে হচ্ছিল। এখন বাজে সকাল সাতটা সাড়ে সাতটা এরকম। তো অমিয়াও তাড়াহুড়া করছিল। অমিয়ার মেডিকেল আমাদের বাসা থেকে অনেক দূরে, এটা তোমরা সবাই জানো। তো তাড়াহুড়া করে Omia লেহেঙ্গার সাথে সামাইরাকে একটা বান করে দিয়েছে। আমার সামাইরা সকালবেলা ঘুম থেকে উঠে কিছুই খেতে চায় না। দেখো ওর অবস্থাটা, আমি রেডি করাচ্ছিলাম ওকে, এক কথায় জোর করে দুইটা চকলেট বিস্কুট খেতে দিয়েছিলাম, কারণ ও চকলেট বিস্কিটটা অনেক বেশি পছন্দ, এটা ছাড়া অন্য কোনো কিছু দিলে এখন খাবেই না আমি জানি। তো এই যে সামাইরার লিটল একটা বান Omia করে দিয়েছে, আমি হালকা পাতলা আরেকটু রেডি করিয়ে দিচ্ছিলাম। আসলে একে তো আজকে লেহেঙ্গা পরিয়েছিলাম, ওর ফ্রেন্ডদের সাথেও ডিসাইড করে এসেছিল কালকে যে আজকে সবাই লেহেঙ্গা পরবে, তো লেহেঙ্গার সাথে একদম একটু রেডি না করে দিলে হয় না। তো এই তো আমার কিউট প্রিন্সেস রেডি। এখন প্রিন্সেসের আম্মু একটুখানি রেডি হবে, তো আমি আর আম্মুকে বিদায় দিলাম, ওরা তখনই বের হয়ে গিয়েছিল। অমিয়ার মেডিকেল বাসা থেকে অনেক দূরে হওয়া এক্সামের টাইমগুলোতে ওকে এক দেড় ঘন্টা সময় হাতে নিয়ে বের হতে হয় মেডিকেলের জন্য। সত্যি কথা বলতে আজকে আমি একদমই তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, যেহেতু আমার হাতে টাইম অনেক কম ছিল, কারণ ঘুম থেকে উঠতেই আমার লেট হয়ে গিয়েছিল। আর এই যে আমার কিউট প্রিন্সেস রেডি। সবাই কিন্তু আমার সামাইরাকে মাশাল্লাহ বলতে একদমই ভুলবে না, সবাই কমেন্টে মাশাল্লাহ লিখে যাবে। তো এখন ওর ব্যাকপ্যাকটা আমি একটু রেডি করব, আর সাথে একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম। এই ড্রেসটা কিন্তু আমাদের পেজের, এই ড্রেসটা আমি টেইলারকে দিচ্ছিলাম একদিনের মধ্যে ডিজাইন করে বানিয়ে দেওয়ার জন্য। কালকে সকালবেলা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা, তো আজকে রাতের মধ্যে ড্রেসটা আমাকে হাতে নিতে হবে, দেন আমরা মোহাম্মদপুর চলে যাব। বুঝতেই পারছো একদিনের মধ্যে আজকে আমার তাড়াহুড়া করে তড়ির গতিতে কত কিছু করতে হচ্ছে। সবাই কিন্তু আমার সামাইরাকে মাশাল্লাহ বলে দিবে প্লিজ। এই যে দেখো আমার প্রিন্সেসকে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমি একে একে আজকের দিনের প্রবলেমগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমাদের ক্যান্টনমেন্টে সশস্ত্র বাহিনী দিবস ছিল, এটার ব্যাপারে আমি একেবারেই জানতাম না। তো ক্যান্টনমেন্টে সশস্ত্র বাহিনী দিবস হলে এখান থেকে বের হওয়ার সবগুলো গেট বন্ধ থাকে, শুধু হেঁটে বের হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। দেন রিক্সা নিলাম, ভালো কথা। রিক্সা থেকে আবার হঠাৎ মনে পড়লো সামাইরাকে একটু চুড়ি পরালে ভালো লাগতো। আর আমিও কেমন চিন্তা করো, রিক্সা থেকে আমি বাসায় ব্যাক করেছি, সামাইরাকে চুড়ি পরালাম, আমি একটা ইয়াররিং আর চুড়ি পরলাম, আমিও কিছুই পরে বের হইনি জুয়েলারি। তো যেহেতু বাসায় এসেছি টুকটাক জুয়েলারি আমিও পরে নিলাম। তারপর আবার বের হয়ে আমি রিক্সা নিলাম। ততক্ষণে কিন্তু ক্লাস পার্টি অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। তো সামাইরা অলরেডি বারবার বলছিল যে মা আমার তো লেট হয়ে যাচ্ছে। আমি রিক্সা নিয়ে ওই গেট পর্যন্ত গেলাম যেখান থেকে আমরা স্কুলে যাই। সামাইরার স্কুল কিন্তু আমাদের বাসা থেকে যথেষ্টই দূরে। গিয়ে দেখি যে গেট বন্ধ। আবার আমি হচ্ছে আমাদের পোস্ট অফিসে ব্যাক করি।
সেখান থেকে বলা হয় যে মেইন রোড দিয়ে হেঁটে যেতে হবে, কারণ বাকি সব গেট টেট সব কিছু বন্ধ। এখন তো আমি চিন্তায় পড়ে যাই যে আমি ক্লাস পার্টিতে যাবো নাকি বাসায় ব্যাক করবো, কি করবো। বাট মেয়ে তো কান্নাকাটি শুরু করে দেয় ইতিমধ্যে যে ক্লাস পার্টিতে যাবে, না গেলে হবে না, স্বাভাবিক, এত কষ্ট করে রেডি হয়েছে। ইভেন ওর সব ফ্রেন্ডসরা আসবে, ও যাবে না, এটা কি হয়? তো চিন্তা করতে পারো আজকে আমি লেহেঙ্গা পরিয়ে আমার বাচ্চাকে এত কষ্ট দিয়েছি, এত দূর থেকে হাঁটিয়ে হাঁটিয়ে এনেছে, আমার পক্ষে ওকে কোলে নেওয়াও সম্ভব হয়নি, আর হাঁটা ছাড়া কোনো ওয়েও ছিল না। আর তখন সিএনজি উবার কোনো কিছুই ক্যান্টনমেন্টের ভিতরে অ্যালাউড ছিল না। তো যাই হোক, আজকে ক্যান্টনমেন্টে থেকে বহুত কষ্ট মষ্ট করে স্কুল পর্যন্ত চলে আসছি। এসে দেখলাম চেয়ার টেয়ার একটাও খালি ছিল না, আমি অনেক কষ্টে একটা চেয়ার ম্যানেজ করে বসেছি। আর স্কুলে অনেক সুন্দর ডেকোরেশনস করেছে। হাতে আমার আরও এক ঘন্টা টাইম ছিল, আমি মেয়েকে বুঝিয়ে টুঝিয়ে উপরে পাঠালাম যে যাও মা, বাকি যতটুকু টাইম পাও অতটুকু টাইম তুমি গিয়ে এনজয় করো। তো গিয়ে ফ্রেন্ডসদের সাথে কিছুক্ষণ খেললো, টিচার ওকে গিফট দিল। আর উনি ছিল সামাইরার ক্লাস টিচার। আপু খুবই সুইট আর খুবই ভালো, এই বছরটা সামায়রাকে খুবই টেক কেয়ার করেছে। আপু সামায়রাকে অনেক আদর করে। সামাইরা ওর ক্লাস টিচারকে খুব বেশি পছন্দ করে, আর আমি ওর ক্লাস টিচারকে একটা থ্রি পিস গিফট করেছিলাম। বাট আমার এতই তাড়াহুড়া লেগেছিল যে ওইটা আজকের ভিডিওতে আর দেখানো পসিবল হয়নি। তো বের হয়ে দেখলাম সামাইরা ক্লাস পার্টিতে যেহেতু খুব অল্প কিছুক্ষণ টাইম পেয়েছিল, তাই আমার কাছে মনে হচ্ছিল ওর মনটা একটু খারাপ। তো মেয়ের মন ভালো করার জন্য পাশে প্রিন্স বাজারে চলে আসলাম, ওর ফ্রেন্ডের সাথে আসছে। আর এখানে এসে সামাইরা এত কিউট কিউট কিছু ইয়ার মাফস দেখছিল, আর উইন্টার এগুলো খুব কাজেও আসবে। আর যেহেতু কালকে আমাদের একটা ট্যুর আছে, আমি ওকে বললাম যে হ্যাঁ এখান থেকে একটা চুজ করো। তো ও ওই বানিগুলো দেখছিল, বানিগুলো আমার কাছে মনে হচ্ছিল বেশি একটা ইউজ করা হবে না, তো আমি এই সিম্পলগুলো দেখতে বললাম ওকে। এখান থেকে আমি সামাইরার পছন্দ মতো পিঙ্ক কালার একটা ইয়ার মাফস নিয়ে নিলাম। ওর ফ্রেন্ডও একটা নিল ওর মতো সেম ম্যাচিং ম্যাচিং। দেন ওর ফ্রেন্ডের আম্মু ওর ফ্রেন্ডটার জন্য একটা লেহেঙ্গা দেখছিল। সামাইরা আজকে লেহেঙ্গা পরে আসছে বলে পিচ্চিটা হচ্ছে লেহেঙ্গা কিনতে চাচ্ছিল। বাট প্রিন্স বাজার লেহেঙ্গার প্রাইস আমার কাছে বেশি মনে হচ্ছে। যে লেহেঙ্গাটা আমি পিকচারে দেখিয়েছিলাম ওইটার পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, যেটা একটু বেশি মনে হয়েছে। তারপর আমরা নিচের ফ্লোরে চলে আসলাম। নিচের ফ্লোর থেকে সামাইরা এই স্টিকারটা নিল। আজকে সারাদিনে সবকিছু মিলিয়ে সকাল থেকে এত বেশি হেট্টিক গিয়েছে যে আমি আর সামাইরা খুবই টায়ার্ড ফিল করছিলাম, আর সামাইরা একটু অসুস্থও ফিল করছিল। দেন ফুপিদের কিছু কাপড় ছিল টেলারে, যেহেতু আজকে রাতে ব্রাহ্মণবাড়িয়ার জন্য যাওয়া হবে মোহাম্মদপুরের দিকে, সবগুলো কাপড় আমি টেলার থেকে ফার্স্টে পিক করে নিলাম। দেখো সামাইরার অবস্থা, বহুত কষ্টে আমি ওকে নিয়ে একটা সিএনজি ম্যানেজ করতে পেরেছি। আমি জানতাম আজকে ক্যান্টনমেন্টের ভিতর রিক্সা দিয়ে যাওয়া যাবে না, তাই সিএনজি নিয়েছি, কিন্তু ভয়ও পাচ্ছিলাম সিএনজি অ্যালাউ করবে নাকি, বাট তখন যেহেতু একটা বাজে সিএনজিটা অ্যালাউ করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।